আপনার ফোনে যদি তিনটা অ্যাপ ইনস্টল থাকে আর কোনো কারণে যদি চোর আপনার ফোনটা চুরি করে নিয়ে যায়, চোর বাপ বাপ বলে আপনার ফোনটা ফেরত দিয়ে যাবে। তো কোন তিনটা সফটওয়্যার চলুন দেখে আসি। এক নম্বর অ্যাপ হ্যামার সিকিউরিটি। এই সফটওয়্যারটা যদি আপনার ফোনে ইনস্টল থাকে, চোর কখনোই আপনার ফোনের পাওয়ার অফ করতে পারবে না। পাওয়ার অফ করতে পারবে চোর, বাট সেটা ফলস পাওয়ার অফ হবে। দুই নাম্বার, এই সফটওয়্যারটা ইনস্টল দেওয়ার সময় আপনাকে একটা ব্যাকআপ নাম্বার দিতে হয়, যার থ্রুতে চোর কি কি করছে সেটার ছবি ওই নাম্বারে পাঠাতে থাকবে। তিন নাম্বার, চোর কি কি কথা বলছে সেটার অডিও পাঠিয়ে দেবে। দুই number app incoming call log app. এই অ্যাপটা যদি আপনার ফোনে ইনস্টল থাকে, আপনি ব্যতীত চোর কখনোই আপনার কল রিসিভ করতে পারবে না। দুই নাম্বার, কে কল দিয়েছে সেটাও সে জানতে পারবে। তিন number app clap to find your phone. এই অ্যাপটা যদি আপনার ফোনে ইনস্টল থাকে, তো মাঝে মধ্যে আমাদের এরকম হয় না যে আমাদের বাসায় কোথায় ফোন রেখেছি এটা খুঁজে পাই না। আপনি যখন আপনার ফোনটা খুঁজে পাবেন না, তখন জাস্ট ক্ল্যাপ দেবেন, সাথে সাথে আপনার ফোনে অ্যালার্ম বেজে যাবে। তো এই ছিল তিনটা অ্যাপ।
এই সবগুলো অ্যাপ কিন্তু পাবেন প্লে স্টোরে এবং ফ্রি।
আর আমাদের পেজ এবং চ্যানেল সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।